আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স সকল, আজকে আমি নতুন আর একটা video শুরু করলাম আপনার মাঝে। আর আজকে হইল এপ্রিলের পঁচিশ তারিখ, পঁচিশ April টোয়েন্টি টোয়েন্টি ফোর। দেখো আজকে আপনার মাঝে আমি শেয়ার করলাম আমার মরিচ গাছ। এগুলো হইল নাগামরিচ, এটা হইল নাগামরিচ, আর এগুলো হইল নাগামরিচ। তো এই সাইডটা হইল নাগামরিচ, আর ও একটা কন্টেনার দেখা, ওটা হইল কাঁচামরিচ, পার্পল কালারের কাঁচামরিচ যেটা আপনারা আমার গার্ডেনত দেখেন এভরি ইয়ার। যারা আমার চ্যানেল দেখেন, আমার চ্যানেলের লগে আসেন সবসময়, তারা জানতে পারবা এভরি ইয়ারও আমার গার্ডেনও এই কাঁচামরিচটা ধরে। এটা হইল গিয়ে পার্পল কালার, আর অত কাঁচামরিচ ধরে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহুম্মা বারিক হইবা সবে। আর ওই ধোকা একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, April মাসও আমার মরিচ গাছও ফুল আইছে, দেখানি প্রচুর ফুল আইছে। ধোকা আসলে পালা করে জুম না, প্রচুর ফুল আইছে মাশাল্লাহ। আরও আইলো নে যদি আমি পট চেঞ্জ করতাম আর আরও খানি উনি দিতাম, একটু রোদ বাতাস এটা কিছু পাইতো, গরম পাইতো। তো দেখানি প্রত্যেকটা ডালে ডালে ফুল আইছে। আর এগুল হইল নাগামরিচ, নাগামরিচেরও ও দেখা ফুল আইছে, দেখা ও দেখুন অন্য ফুল আইছে। তো সবগুলাত ফুল আইছে, নাগামরিচ কাঁচামরিচ দুইটার মাঝে। আর এই গাছগুলারে আমি আসলে ও পটিটা আমি মনে হয় গত মাসও চেঞ্জ করছি, দেখি একবারে জুই গেছে, মরিজার অবস্থা খারাপ হয়ে যার, ইয়ালো হয়ে যার, পাতা হয়ে ধরানি পাতা এখনও ইয়ালো রয়েছে। আর এখন দেখো পট চেঞ্জ করার পরে কিলা হয়েছে, আর হয়তো এইগুলার পটর পাতা কিলা খান রয়েছে, দেখানি ইয়ালো হয়ে গেছে, দেখো সব পাতা ইয়ালো হইতা, সব পাতা পড়ে গেছিল, একবারে ইয়ালো হয়ে গেছিল। তো আমি আর পট আর চেঞ্জ করতে পারলাম না। দেখো একবারে ছোটো পটর মাঝে এই যে এক বছর হইতে গেলে প্রায় হয়ে গেছে, আর কত তারা থাকতো এই মাটির মাঝে। তো থোড়া আমি সেদিন গ্রমর যেটা ওটা দিছিলাম, হয়তো কাপড়ের উপরেও রয়েছে, মনে করছিলাম মাটি চেঞ্জ করলে মই লাগে আর যে করছি না, আর একটা চেঞ্জ করছি, বাট চেঞ্জ কর্ম কর্ম করিয়া জায়গার কারণেও আরও ঠান্ডার কারণে দুইটার কারণে আর পট চেঞ্জ করা না আর কি। তো আজকে চিন্তা করলাম কিছুটা আরও তো যাইব কি দুই সপ্তাহ লাখান ঘর থেকে বা করতে বা করতে, তো এই দুই সপ্তাহে যদি আমি এগুন্তরে মাটি চেঞ্জ করিয়া না দিই তাইলে গাছ আর বড় হইতো নাই। আর যেগুলা ফুল আরম্ভ হয়ে গেছে, তো আর একটু যদি গাছ বড় না হয় তাইলে কয়টা আর ধরবো। তো দেখানি একটা পুরানা গাছ থাকে কতটা ব্রাঞ্চ দেয়, আলহামদুলিল্লাহ। দেখো কত ব্রাঞ্চ দেখা, দেখো আপনারা একটা কাঁচামরিচের গাছও কত ব্রাঞ্চ দিছে আপনারা দেখানি। আর এগুলা বড় হইলে বুঝরানি খেতে হইব। ওই দেখো ওখানের মাঝেও কিলা জোফা বানছে, আর এখানের মাঝে কিলা জোফা বানছে। তো তিনটা ডাল আমি রাখছি, তিনটা ডালের মাঝে আলহামদুলিল্লাহ অত জুফা বানছে আর কি। এই এই গাছটাকেও আমি কাঁচামরিচ খাইয়া আসলে শেষ হইতো নাই, আর আমার লাগে না এনাফ ও একটা গাছেও। তারপরেও আমি আরও তো চারা করছি, প্রচুর করছি আলহামদুলিল্লাহ। আর নাগামরিচেরও সমান আমি দেখলাম আমি এবার নয়া দুইটা কিবা তিনটা তিন জাতি তিনটা ওলাখান আর কি নাগা রাখতাম পারি, এক জাতি একটা বা দুইটা করে। এখানে আমার ও চারটা গাছটাকেও এনাফ হয়ে যাব নাগা জাতা ধরব। আর এই বছর এমনি চাইছি না আমি রাখতাম পরে, বাট এগুলো তো যখন বাঁচি গেছে আমি ও পয়লা আমার নাগামরিচের গাছ আসলে বাঁচছে লাস্ট ইয়ারের লাস্ট ইয়ারের বলতে এগুলো আমি লাস্টে করছিলাম সারা, আর গড় রাখি লিছিলাম ওলা ছোটো পটর মাঝে পট চেঞ্জ করছিলাম না, আর এগুলো গড় থেকে আমি বাড়াবা করছিলাম না একবারেও। তো ও গাছগুলো আর কি আমি পরে যখন সামার উইন্টার আইছিল তখন আমি ওই দেখো আগা খাটি লিছিলাম, আগা খাটিয়ে রাখি লিছিলাম। ওই তখন এগুন কাঁচা মরচর আগা খাটিয়ে এই চারিটা পাঁচটা গাছ আমি গড় থেকে বাড়া নিছিলাম না, আমার গড়ের কিচেনের উইন্ডো ছিল আছিল। তো ঠান্ডার সময় আর কি ওলা রয়েছে ঘরের ভিতরে, আর গরমের সময়ও আমি বাড়া নিছিলাম না, গড় রাখি লিছিলাম। তো আজকে আমি ও সাইডটা পটর আর কি পট চেঞ্জ করবো, ও সাইডটা যিহত কি নাগার আর কাঁচামরিচটা অলরেডি তো জেলা করা আছে ওলাখানো থাকবো এখন। আর একবারে বাড়া নিমু খালো আর দুই সপ্তাহ পরে একলগে চেঞ্জ করবো, তো এটা আর চেঞ্জ করতাম নাই, আর খালি ওগুলা চেঞ্জ করবো। আর ইটার গাছের মাঝে আমি এখন মানে উইন্টারে কোনো খানি দিছি না, খালি পানি দিছি যে সময় লাগছে, খানি কিচ্ছু দিছিলাম না। ও দুই সপ্তাহ আগে খালি ওটা দেখরা আপনারা জিও দিছি যেন, আর চাউল দেওয়া পানি দিয়ে দিছিলাম মাঝখানো একদিন না দুই দিন ওলাখান, আর কিছু দেওয়া পড়ছে না আসলে। তো চলুন আমরা প্রত্যেক সময় যেলাখান মাটি পট চেঞ্জ করি ওলাখান সেম পদ্ধতিতেও আজকেও ওটা খালি ছোটো পট থেকে আর কি একটু বড় পটর মাঝে নিমো। তো দেখো আপনারা আমি কিলাখান করি। সো দেখো ভিউয়ার্স সকল, আমার আগর video গুলো দেখছেন আপনারা, আমি পটিং কিলাখান বানাইছিলাম। তো পটিংয়ের মিক্সর মাঝে আর কি দেখো আমি ও কন্টেইনার মাঝে ওটার মাঝে লই লিছি আমি মাটি লইয়া আমি এটা কেটা করবো পটটা থাকি দেখো বিসমিল্লাহ হইয়া দেখানি আপনারা ওটা একটা চেঞ্জ করবো আগে। তো বিসমিল্লাহ হইয়া ওলা পটটাকি বিসমিল্লাহ দেখরানি আপনারা কিলাখান জ্বরের অবস্থা। দেখো জ্বর একবারে কিতা না আর কি নষ্ট হইয়া একবারে মরিয়া আবার ওই দোকান নয়া করে জ্বর দের। তো এখন যদি ইটারে মাটি পায় এটা অত সুন্দর হইয়া কি বড় হইব, তো আমি কি তখন একটু জ্বরটার সামান্য একটু ওলা আলতু হাতে জ্বরটারে একটু সারাইয়া দিমু, যাতে জ্বরটা ভাঙ্গে না, বাট নয়া মাটিরে গিয়া ধরতে পারে খুব তাড়াতাড়ি করিয়া সুন্দর করিয়া কি কি। তো আমি জ্বরটারে একটু সারাইয়া দিলাইমু বিসমিল্লাহ হইয়া। দরকার নয়া জ্বর দের দরকারও নয়া জ্বর হল দের। তো মাটিটা সারাইয়া দিলে আবার নিচে দি পটটা একটু নিচে হয়ে যাব আর কিতা হয়ে যাব, সুন্দর হইয়া বইব। বিসমিল্লাহ দেখরানি এখন মাঝে নয়া মাটি দিলাম আরও কিছু। আর আপনারা খারা খারার উইন্টারের প্লান্ট আছে কমেন্ট করবা, ফুল হয়ে আইছে নি। এই গাছগুলা যদি রোদ পাইতো আর আরও আগে মাটি পাইতো, অত দিনে গাছ বড় হইয়া আরও অনেক মাশাল্লাহ দেখছি উইন্টারের প্লান্ট এটা বড় হইয়া আসছে, পট চেঞ্জ করিয়া যে করিয়া আর অনেক বড় বড় হইছে ডালপালা। তো ভালো লাগে আসলে দেখি সবারও video, ভালো লাগে দেখতে, যখন টাইম পাই তখনও দেখি। তো দেখলানি আপনারা ওলাখান করিয়া আমি বাকি ও তিনোটাও ওই দোকা মাটি আমি রেডি করে দিছি। তো ওই তিনোটাও সমান ওলাখান একলাখান আমি পট চেঞ্জ করলিমু। তো আশা করি আপনার কাছে আমার আজকের এই video টা ভালো লাগবো। আমার গাছটা দেখে খাড়া খাড়া ভালো লাগলো জানাইবা। দেখো মাশাআল্লাহ কত সুন্দর হইছে, কত সুন্দর লাগে গাছটা। একটা পট চেঞ্জ করলে দেখুন আরো কত সুন্দর হয় দেখতে, কত ভালো লাগে। আর আমার ও জিনিসটা ভালো লাগে, নিচে দিয়ে জানে সবটা খালি থাকে, খালি উফরে থাকে। আর আমি আসলে প্রত্যেক বছর গাছ ট্রাই করি একটু রাখতাম গরো আনিয়াম সামার বাদে, বাট আনিয়ালে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমার গাছ মরি যায়। তো এই বছর আলহামদুলিল্লাহ এইগুলা বাঁচছে। আর আরও দুই তিনটা রাখছিলাম, সেগুলা মরি গেছে গরো বাড়া থেকে আনিয়া। তো বাড়া থেকে আনলে আমি লেটে আনিলেই আসলে, বাড়া থেকে আনতে হইলে আগে আনা লাগে, আর আমি ঠান্ডা খাওয়ার পরে আনিলাই, এর কারণে আর বাঁচাইতাম পারি না। তো ঠিক আছে ভিউয়ার্স সকল, দেখলা আমার উইন্টার প্লান্ট কিলাখান আছে, আপনারা তার আপডেট পাইলা কত সুন্দর মাশাআল্লাহ হইছে। আমার এই গাছটা আমাকে চাইলেও আমার যে মায়া লাগে, তো কিউট লাগে, নতুন নতুন পাতা দের আর নতুন খেসমা খেসমা ডাল দের আর ফুল হই দের যেন দেখলে আমার যে ভালো লাগে। আর কিচেনও থাকে আমার এভরিডে আমি দেখি, আমার খুব ভালো লাগে আর কি। আসলে গাছ সব সময় ভালো লাগে দেখতে। তো ঠিক আছে, এখন অন্য মাঝে তোরা পানি দিলাইমু, সামান্য পানি স্প্রে করিয়া, বেশি দিতাম না কারণ মাটি আমার এগুলা ভিজা আছে, একটু পানি দিমু। আর যারা যারা আমার video টা শেয়ার করেন আপনারা সব অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থাকি থাকলো দোয়া। আর অনেক নতুন নতুন ভিউয়ার্স হল আমার লগে অ্যাড হইরা, আসলে খুব ভালো লাগে দেখিয়া। Thank you so much আপনারা সবরে, যারা যারা নতুন অ্যাড হইছেন আমার লগে আছেন লগে থাকরা, আপনারা সবরে জানাই অসংখ্য ধন্যবাদ। আর মন থাকি থাকলো আপনারা লাগে দোয়া। আশা করি ওলা সব সময় থাকবা আমরা লগে, একে অন্যরে সাহায্য করবা সবে সবরে। তো আজকে সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা, সেফে থাকুকা। আর আমি বিদায় নিলাম কি কত অন্য কোনো সময় অন্য কোনো video. আল্লাহ হাফিজ।